আমার বেশ কিছু হিন্দু দর্শক জানতে চেয়েছেন একটা বিষয়। বিষয়টা হচ্ছে যে মুসলমানদের মধ্যে ভাই বোনে বিয়ে হয় কেন? উত্তরটা হচ্ছে মুসলমানদের মধ্যে আপন ভাই বোনে বিয়ে হয় না। মুসলমানদের মধ্যে চাচাতো, খালাতো, ফুফাতো, যেটাকে পিসাতো বলে, আর মামাতো, এই ভাই বোন যদি হয় তাহলে তাদের মধ্যে বিয়ে অনুমোদন আছে। তবে এক মায়ের পেটের ভাই বোন বিয়ে হয় এমনটি কিন্তু নয়। তাই মুসলমানদের মধ্যে চাচাতো, খালাতো, মামাতো, ফুফাতো, পিসাতো এগুলো অনুমোদন আছে। আমার মনে হয় আমি আপনাকে বোঝাতে পেরেছি। তারপরও মুসলমানদের মধ্যে বলা হয়েছে যদি সম্ভব হয় তুমি দূরে কোথাও বিয়ে করো। যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে এবার বলছি, আপনারা বলেছেন হিন্দু শাস্ত্রে ভাই বোন, চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো, পিসাতো, মামাতো, মাসতুতো এগুলো বিয়ে হয় না। শ্রীকৃষ্ণ আর অর্জুন সম্পর্কে এরা মামাতো আর পিস্তাতো ভাই বোন। যদি মামাতো পিস্তাতো ভাই বোন হয় তাহলে শ্রীকৃষ্ণের বোনকে অর্জুন কিভাবে বিয়ে করে? তাহলে কি ভাই বোনের মধ্যে বিয়ে হলো না? নিজের যদি কাঁচের ঘর থাকে তাহলে অন্যকে ঢিল মারতে নেই। তাহলে অন্যের যদি একটা ঢিল মারে তাহলে কিন্তু আমার ঘরটা ভেঙে যাবে। তাই নিজের গন্ধটা আগে দেখতে হয়, এরপরে পরের গন্ধ দেখা উচিত। এবারে দেখুন দীনকৃষ্ণ ঠাকুর কি বলছেন।
তোমাদের ধর্ম মানে তো নোংরা ধর্ম, তোমাদের ধর্ম তো ভাই বোনে বিয়ে করা ধর্ম। বলুন তো ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন সম্পর্কে এরা কি হয়? মামাতো পিস্তত ভাই বোন। তাহলে মামাতো পিস্তত ভাই বোন যদি হয়, সুভদ্রা কৃষ্ণের বোন হয়। সুভদ্রা যদি কৃষ্ণের বোন হয়, সুভদ্রা অর্জুনের পিসিমার ছেলে মেয়ে হয়। তাহলে অর্জুন পিসিমার মেয়েকে বিয়ে করে কোন সম্ভবে, কোন বিচারে?
দীনকৃষ্ণ ঠাকুরের ভিডিও দেখে আশা করি আপনি সম্পূর্ণ ব্যাপারটা বুঝতেই পেরেছেন। যদি কোনো কিছু বলার থাকে আগে জিজ্ঞেস করুন দীনকৃষ্ণ ঠাকুর এই ধরনের কীর্তন কেন গেয়েছেন। দীনকৃষ্ণ ঠাকুর একজন জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তি, যার কীর্তন শুনতে হাজারে হাজার লোক যায়। তিনি যদি এই কথা বলে থাকেন নিশ্চয়ই তিনি পড়াশোনা না করে তো আর বলেননি। তাই মুসলমানদের মধ্যে যে বিয়ের কথা বলছেন, যে ভাই বোনে বিয়ে হয়, আপন ভাই বোনে মুসলমানদের মধ্যে বিয়ে হয় না। দূর সম্পর্কে মামাতো, চাচাতো, খালাতো এইগুলো বিয়ে মোটামুটি অনুমোদন আছে। কিন্তু হিন্দুদের মধ্যেও তো সেম একই অবস্থা। কৃষ্ণ আর অর্জুন এরা সম্পর্কে মামাতো আর পিসাতো ভাই বোন। তাহলে কৃষ্ণের বোনকে অর্জুন কেন বিয়ে করেছিল? তার যারা প্রশ্ন করেছেন আমার মনে হয় উত্তর পেয়ে গেছেন। যদি আপনি বলেন যে ভাই বোনের বিয়ে সম্পর্ক অবৈধ, তাহলে তো ভাই ধর্মই টিকল না। হিন্দু ধর্মে সংস্কার হওয়া উচিত।
হিন্দু ধর্মের বইতে যেগুলো কুসংস্কারমূলক কথা লেখা আছে এগুলোকে বাদ দিয়ে নতুন করে কিছু লেখা উচিত পণ্ডিতদের। আশা করি সনাতনী আমার বন্ধুরা যারা আছেন তারা আমার ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে এরপরে আরেকটা ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে আগামীতে আবার আরেকটা ভিডিওতে।